কিছুদিন আগে পৌঁছে গেছিলাম আমরা তারাপীঠে, আর আজ হলো পৌষ মাসের অমাবস্যা। তো মনে হলো আজকেই সব থেকে সেরা দিন, যেই দিনটায় তোমাদের জন্য তারাপীঠের এই শর্ট ব্লগটা শেয়ার করা যায়, কারণ সময়ের অভাবে এতদিন তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। ভেবেছিলাম আজকে সকালেই তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করব, কিন্তু শরীরের অবস্থা প্রচণ্ড খারাপ, সাথে কুকুরও শরীর খুব খারাপ, সেজন্য আর আমার সময়ের অভাবে ব্লগটা রেডি করা হয়নি। সাথে ভয়েস ওভার দেওয়ার থাকে, সেটাও দেওয়া হয়েছিল না। তো দেখতেই পাচ্ছ আমরা তারাপীঠ মন্দিরে ঢুকে গেছি, আর কি প্রচন্ড ভিড় ছিল। তবে আমি এমন কোনো সময় দেখিনি তারাপীঠে গিয়ে তারাপীঠ মন্দির ফাঁকা, মানে আমি যতবার গেছি এইরকমই ভিড় দেখেছি। তবে আমরা যে দিনটা গেছিলাম সেই দিনটা কিন্তু কোনো অমাবস্যা ছিল না। তবে দেখতেই পাচ্ছ তোমরা কত রকম কাজ চলছে, সাথে প্রচন্ড মাত্রায় ভিড়। আমার কিন্তু বেশ ভালো লাগে তারাপীঠে আসতে। তো মায়ের দর্শন তোমাদের করানোর চেষ্টা করছি দূরের থেকেই, যেহেতু শুধুমাত্রই তারা মায়ের দর্শন করতে এসেছি, আজকে আমরা পুজো দেব না, পরের দিন পুজো দিয়েছিলাম, সেজন্য কিন্তু তোমাদের ভেতরে ঢুকে তারা মার দর্শন করাতে পারলাম না। তারপরে চলে গেছিলাম আমরা মন্দির থেকে সোজা শ্মশানে। শ্মশানে যেতেই দেখলাম যে খুব সুন্দর যজ্ঞ হচ্ছে। আসলে জানো তো, মায়ের শ্মশানে যেতে আমার আগে বড্ড ভয় লাগতো, তবে এখন আর সেরকম ভয় লাগে না, বরং ভালো লাগে। তারপরে আমাদের কাছে কিছুটা হাতে সময় ছিল। তারাপীঠের যে গলির মার্কেটটা আমার খুব ভালো লাগে ওখানে ঘুরতে, জিনিসপত্র দেখতে, সাথে কিনতেও। সেজন্য কিন্তু আমরা এখানেই কাঁসা পিতলের জিনিসটা এমনিতেও ভালো পাওয়া যায়, ঠাকুরের বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়, ঠাকুরের মূর্তি সবকিছু মোটামুটি বেশ ভালো পাওয়া যায়। এর আগেও আমি এসে এই মার্কেট থেকে শপিং করেছিলাম, তো এবারও কিন্তু আমি শপিং করেছি। আমি যখন প্রথম তারাপীঠে এসেছিলাম তখন আমি অনেক ছোট, তারপরে বিয়ের পরে বহুবারই কিন্তু তারাপীঠে এসেছি। তবে দেখেছি ডে বাই ডে কিংবা ইয়ার বাই ইয়ার তারাপীঠের প্রচুর ডেভেলপমেন্ট হয়েছে। এখন কিন্তু আর তারাপীঠ এলে ভয় লাগে না, বরং খুব ভালোই লাগে। শপিং কিছুটা সেরে আবারও কিন্তু আমরা চলে গেছিলাম তারাপীঠ মন্দিরের ভেতরে সন্ধেবেলার মায়ের ভোগ গ্রহণ করতে। মায়ের ভোগে ছিল লুচি মিষ্টি। এই ভোগের যে কি স্বাদ তোমাদের কি করে বোঝাই, পুরোই অমৃত লেগেছিল। তো এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানিও।